আসসালামু আলাইকুম। আমি অনুশীলন ৩.১ এর ৮ নম্বর অঙ্কটা করে দিব সূত্রের মাধ্যমে। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
আপনি যেহেতু বলেছেন এটি খুব গুরুত্বপূর্ণ, তাহলে এই অঙ্ক করে দেখান। ৮ নম্বর।
দেখেন আমি এখানে দেওয়া আছে a plus b √7 এবং a minus b সমান √5 হলে 8ab into a square plus b square সমান সমান 24, এটা আমাদের প্রমাণ করতে হবে। আমাদের বাম পক্ষ আছে এটা আর ডান পক্ষ আছে এটা, আমরা বাম পক্ষ ধরে অঙ্ক করব। অতএব LHS 8ab into a square plus b square, আমরা এটা ভাঙিয়া নিব। 4ab গুণ হচ্ছে 2 into a square plus b square. এই অঙ্ক করতে হলে আমাদের দুটা সূত্র জানতে হবে। 4ab একটা সূত্র জানতে হবে, 2 into a square plus b square সূত্র একটা জানতে হবে। তাহলে আমরা 4 ডান সাইডে আমরা লিখব, যেহেতু 4ab সমান আমরা কত লিখব? 4ab সূত্র কি, আমি এখানে 7 ও 8 নম্বর সূত্র আমি লিখে দিয়েছিলাম। দেখেন এর পূর্বে অঙ্কেতে 7 ও 8 নম্বর সূত্র লিখে দিয়েছিলাম। A plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে 4ab সূত্র। আবার 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এই অঙ্কটা করতে হলে আমাদের এই দুই সূত্র জানা আবশ্যক, আমাদের জানতেই হবে, তাছাড়া আপনারা এই অঙ্ক পারবেন না। তাহলে কি হবে, 4ab সূত্র কি, a plus b whole square minus a minus b whole square, second bracket দিব। আমরা এতটুকু ভাঙ্গা নিলাম। তারপরে 2 into a square plus b square সূত্র হচ্ছে second bracket a plus b a plus b whole square plus a minus b whole square, second bracket close.
side হয়ে যাবে।
তাহলে আমরা এখন মান বসাই দেব। এ প্লাস বি এর মান হচ্ছে √7 তার উপরে square plus minus minus a minus b এর মান হচ্ছে √5 তার উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবার সেকেন্ড ব্র্যাকেট √7 তার উপরে স্কোয়ার প্লাস √5 তার উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। দেখো বর্গ এবং রুট পাওয়ার দুটা সমান, সেই জন্য আমরা এটা কাটা দিতে পারবো বা ভ্যানিশ হয়ে যা। তাহলে এখানে কত থাকিচ্ছে? 7 - 5 ফার্স্ট ব্র্যাকেট, আবার 7 + 5, 7-এর মধ্যে 5 বাদ দিলে কত থাকে? হচ্ছে 7-এর মধ্যে 5 বাদ দিলে কত থাকে? 2, 2, 2 গুণ আর 7 আর 5 যোগ করলে 12, 12, তাহলে 12 12 24, 24।
2, 12।
এই যে দেখেন আমরা 24 প্রমাণ করতে সক্ষম হয়েছি। এই 3.1 এর 8 নম্বর অঙ্ক করতে হলে এই দুটা সূত্র একান্তভাবে দরকার, তাহলে আমরা এই সূত্র করতে পারবো। তাহলে অতএব LHS সমান RHS proved, PROVED proved. তাহলে আমরা এই যে মান নির্ণয় সূত্রের মাধ্যমে এই অঙ্কটা করে তোমাদের দেখালাম। অঙ্কটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।